ভাবুন তো, ডিআরডিওর নতুন আবিষ্কার, হ্যালের ফাইটার জেট, ভারত ডাইনামিক্সের মিসাইল আর প্রাইভেট কোম্পানি এলএনটি, টাটা, আদানি সবাই এখন ভারতের প্রতিরক্ষা চুক্তির দৌড়ে। আপনি কি এইসব কোম্পানির স্টক বা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করে দেশ গঠনের সাথে সাথে আপনার ভবিষ্যতও গড়তে চান? আজ আমরা এমন একটি সেক্টর নিয়ে আলোচনা করব যা শুধু অর্থনৈতিকভাবে নয়, কৌশলগতভাবেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। তা হলো defence sector. আত্মনির্ভর ভারত যদি প্রতিরক্ষা খাতে সফল হয়, তাহলে আপনার ইনভেস্টমেন্ট পোর্টফোলিও কোথায় পৌঁছাতে পারে তা আপনি ভাবতে পারছেন? আপনি যদি 18 থেকে 40 বছরের মধ্যে হন এবং Stock market এবং মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্টে আগ্রহী হন, তাহলে এই ভিডিওটি পুরো আপনার জন্য। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি কোথাও কোনো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি সৌমেন খাঁ, Mutual fund mantra চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত, যেখানে বিনিয়োগ মানেই ভবিষ্যৎ। আজকের এই ভিডিওতে থাকছে ভারতীয় ডিফেন্স সেক্টরের পুরো ওভারভিউ, ভারতীয় ডিফেন্স সেক্টর কেন এত গুরুত্বপূর্ণ, সরকারের make in India নীতির প্রভাব, কোন কোন Mutual fund এই সেক্টরে ইনভেস্ট করছে, এই সেক্টরের টপ কোম্পানি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ এক্সক্লুসিভ প্রো টিপস আপনার জন্য। তার জন্য পুরো ভিডিওটি কিন্তু আপনাকে দেখতেই হবে। প্রথমে আসা যাক ইন্ডিয়ান মার্কেটে ডিফেন্স সেক্টরের ওভারভিউ নিয়ে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান ডিফেন্স সেক্টরের ওভারভিউ। দেখুন, ইন্ডিয়ান ডিফেন্স সেক্টর হচ্ছে গ্লোবালি যে ডিফেন্স বাজেট হয় তার মধ্যে ফোর্থ লার্জেস্ট বাজেট হচ্ছে আমাদের India. The country is focusing on modernizing its armed force, reducing import dependency and increasing export. মানে আমাদের ডিফেন্স বাজেটে মেন লক্ষ্যই থাকছে যে আমাদের আর্মড ফোর্সের মডার্নাইজেশন, এছাড়া ইম্পোর্ট ডিপেন্ডেন্সি কমানো এবং এক্সপোর্টের পরিমাণ বাড়ানো। এর ফলে দেখা যাচ্ছে ডিফেন্স এক্সপোর্ট FY24-এ ইনক্রিজ করেছে 31%, বা এই এক্সপোর্টটা পৌঁছেছে $2.54 বিলিয়ন। এই পরিমাণে এক্সপোর্টটা পৌঁছেছে, 2.54 বিলিয়ন ডলারে পৌঁছেছে এবং এক্সপোর্ট হচ্ছে 85টা কান্ট্রির মধ্যে এখন এক্সপোর্ট হচ্ছে।
আবার ইন্ডিয়া হচ্ছে top military spenders, defence budget হচ্ছে 6.81 lakh crore financial year 2025। এই ফাইন্যান্সিয়াল ইয়ার 2025-এর যে বাজেট, তাতে 6.8 লাখ ক্রোর ডিফেন্স বাজেট ধরা হয়েছে, যেটা আগের বছরের বাজেটের থেকে 9.5% বেশি। এখানে কি অমৃত ভারত বলে আমাদের একটা প্রজেক্ট আছে, অমৃত ভারত ইনিশিয়েটিভে এখানে টার্গেট করা হচ্ছে $26 বিলিয়ন খরচ করা হবে কোথায়? Aerospace and defence production. 2025-এর অ্যারোস্পেস এবং ডিফেন্স প্রোডাকশনে অমৃত ভারত প্রকল্পের মাধ্যমে $26 বিলিয়ন খরচ করা হবে, যার ফলে একটা হিউজ অপরচুনিটি আছে। এবং আর কি বলছে যে goal to reach $5 billion worth defence export by 2025। এবং 2025-এ আমাদের এক্সপোর্ট মানে আমাদের ধরা টার্গেট করা হয়েছে $5 billion defence export target করা হয়েছে। এছাড়া নতুন নতুন টেকনোলজিতে ডিফেন্স সেক্টরে নতুন নতুন টেকনোলজিতে মানে যে ইনোভেশন আছে তাতে ইনভেস্ট করা হবে, যেমন কি কি artificial intelligence, AI, drone, cyber security solution, এইসব ক্ষেত্রে ইনভেস্ট করা হবে, কারণ এগুলো নয়া টেকনোলজি, এখানে ইনভেস্ট করতেই হবে। নেক্সট, ডিফেন্স সেক্টরে কেন আমরা বিনিয়োগ করব? স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন কেন আমরা ডিফেন্স স্টকে ইনভেস্ট করব, মানে ডিফেন্স কোম্পানিতে আমরা স্টকে ইনভেস্ট করতে যাবোই বা কেন। দেখুন, প্রথম কারণ হচ্ছে স্টেডি রেভিনিউ স্ট্রিম। দেখুন, এই ডিফেন্স কোম্পানিগুলো মূলত গভর্নমেন্টের সঙ্গে একটা লং টার্ম কন্ট্রাক্ট করে, যার ফলে একটা স্টেডি রেভিনিউর একটা প্রবাবিলিটি থাকে এবং যার বেনিফিট আমরা তার স্টকের দামেতে দেখতে পাই। নেক্সট হচ্ছে টেকনোলজিক্যাল ইনোভেশন। দেখুন, এই সেক্টরে টেকনোলজিক্যাল ইনোভেশনের যথেষ্ট স্কোপ আছে, তাই কিছু যেসব company aerospace, cyber security, advance weapon system, drone এইসব সেক্টরে ইনোভেশন করে, টেকনোলজিক্যাল ইনোভেশন করে, সেই সব সেক্টরে স্টকে ইনভেস্ট করে আপনি তার পুরো সুবিধা নিতে পারেন এবং এর এফেক্ট আপনি অবশ্যই ফিউচারে সেই কোম্পানির স্টকে দেখতে পাবেন।
থার্ড, ভাইটাল ইম্পর্টেন্ট, আমি এইটাকে বিশাল গুরুত্ব দিই, গভর্নমেন্ট সাপোর্ট। দেখুন, গভর্নমেন্ট যখন যে সেক্টরকে সাপোর্ট করবে সেই সেক্টর কিন্তু রকেটের গতিতে উঠতে থাকবে। গভর্নমেন্ট ডিফেন্স সেক্টরকে যথেষ্ট হেল্প করছে বা যথেষ্ট সাপোর্ট করে। গভর্নমেন্টের একটা প্রজেক্ট আছে অমৃত ভারত প্রকল্প। এই অমৃত ভারত প্রকল্পের মাধ্যমে গভর্নমেন্ট ডিফেন্স সেক্টরকে প্রচুর হেল্প করে বা প্রচুর সাপোর্ট করে এবং প্রচুর ফান্ড এই অমৃত ভারত প্রকল্পের মাধ্যমে প্রচুর টাকা ইনভেস্ট করে। স্ট্রং ডিমান্ড, দেখুন ডিফেন্সের চাহিদা তো বাড়তেই থাকছে। দেখুন, সামনেই আমাদের ইন্ডিয়া পাকিস্তান একটা যুদ্ধের পরিস্থিতি শুরু হয়েছে। দেখতেই পাচ্ছেন যে ভারত সরকার দেখবেন ডিফেন্সে কি পরিমাণ ইনোভেশন করছে বা কি পরিমাণ আপনি দেখতে পাচ্ছেন যে কত মানে ফাইটার জেট বা ক্ষেপণাস্ত্র সেগুলো মজুত করছে। সুতরাং ডিফেন্সের ডিমান্ড সবসময় থাকে এবং এর এক্সপোর্ট অপরচুনিটিও যথেষ্ট। Export opportunity further boost market potential, মানে এক্সপোর্টের বহুত চাহিদা আছে। এবং আমাদের ভারত ডিফেন্স ইকুইপমেন্ট এখন প্রচুর এক্সপোর্টও করছে, তাই এক্সপোর্টেরও প্রচুর চাহিদা আছে। এছাড়া আছে লাস্ট হলো পোর্টফোলিও ডাইভার্সিফিকেশন। দেখুন, ডিফেন্সে ইনভেস্ট করে আপনি আপনার পোর্টফোলিওকে ডাইভার্সিফাইড করতে পারেন, কারণ ডিফেন্স স্টকগুলো ইন্ডিপেন্ডেন্টলি অপারেট করে এবং ডাইভার্সিফিকেশন আপনি যত করবেন তত আপনার ইনভেস্টমেন্টের রিস্ক তত কমতে থাকে। এইবার আসা যাক সরকার কিভাবে এই সেক্টরকে বুস্ট করছে। দেখুন, সরকার ইতিমধ্যেই 400টি ডিফেন্স ইকুইপমেন্টের উপর আমদানি নিষিদ্ধ করেছে। এইসব ডিফেন্স ইকুইপমেন্ট এবার থেকে ভারতীয় কোম্পানিরাই তৈরি করবে। এছাড়া সরকার ইউপি এবং তামিলনাড়ুতে ডিফেন্স হাব তৈরি করছে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন গভর্নমেন্ট কিভাবে এই সেক্টরকে পুশ করছে। প্রথম হচ্ছে make in India এবং আত্মনির্ভর ভারত প্রজেক্টের মাধ্যমে। এই প্রজেক্টের মাধ্যমে কি হচ্ছে, গভর্নমেন্ট 25% ডিফেন্স বাজেটকে আরএনডির মাধ্যমে আরএনডি প্রকল্পের জন্য ইনভেস্ট করছে। কাদিকে দিচ্ছে সেই fund? Private company, start up এদিকে দিচ্ছে। এদিকে দিচ্ছে কেন? যে এই আরএনডিতে এনকারেজ করার জন্য বা ইনোভেশনে এনকারেজ করার জন্য। তাহলে make in India project এবং আত্মনির্ভর ভারতের মাধ্যমে ভারত সরকার 25% তার ডিফেন্স বাজেট বিভিন্ন প্রাইভেট কোম্পানি এবং স্টার্ট আপ কোম্পানিকে দিচ্ছে। কেন না তাদের ইনোভেশনে এনকারেজ করার জন্য বা আরএনডিতে এনকারেজ করার জন্য।
এবার হচ্ছে বাজেট অ্যালোকেশন। দেখুন, বাজেট অ্যালোকেশন কিন্তু ভারত সরকার তার বাড়িয়ে চলেছে ডিফেন্সে। ফাইন্যান্সিয়াল ইয়ার 25-এ মোটামুটি 6.2 লাখ ক্রোর বা 75 বিলিয়ন USD allocate করছে ডিফেন্সের জন্য। ইন্ডাস্ট্রিয়াল লাইসেন্স, দেখুন এই ডিফেন্স সেক্টরে আসতে গেলে বিভিন্ন কোম্পানিকে লাইসেন্স নিতে হয়, তা লাইসেন্সের ইস্যুর পরিমাণও কিন্তু বাড়িয়ে দিচ্ছে। দেখুন, 2023 সাল থেকে 369টা কোম্পানিকে লাইসেন্স দিয়েছে। ডিফেন্স এক্সপোর্টও কিন্তু ইন্ডিয়া গভর্নমেন্ট প্রচুর উৎসাহিত করছে এবং যার ফলে ডিফেন্স এক্সপোর্ট লাস্ট 5 বছরে 240% বেড়েছে। আর লাস্টটি হলো ডিপ টেক ফান্ড। দেখুন, ইন্ডিয়া গভর্নমেন্ট 1 লাখ ক্রোর বা 12 বিলিয়ন ডলার এই হিউজ পরিমাণ ফান্ড ব্যবহার করছে কি জন্য? Developing advance defence technology. Advance defence টেকনোলজির জন্য 1 লাখ কোটি টাকা ফান্ড ইনভেস্ট করছে। এবার আসা যাক ডিফেন্স সেক্টরে আপনি কিভাবে ইনভেস্ট করবেন। দেখুন, ডিফেন্স সেক্টরে দুভাবে ইনভেস্ট করা যায়। প্রথম হলো স্টকের মাধ্যমে ইনভেস্ট করা এবং দ্বিতীয় হলো মিউচুয়াল ফান্ডের মাধ্যমে ইনভেস্ট করা। প্রথম স্টকের মাধ্যমে ইনভেস্ট করা। দেখুন, আপনার যদি স্টক মার্কেট সম্পর্কে যথেষ্ট নলেজ থাকে এবং বিভিন্ন কোম্পানির স্টককে আপনি অ্যানালিসিস করতে পারেন, তাহলে আপনি স্টকে ইনভেস্ট করতে পারেন। স্ক্রিনে কিছু ডিফেন্স স্টক নিয়ে আলোচনা করা হচ্ছে। এটা কোনোরকমভাবেই রেকমেন্ডেশন নয়, পুরোপুরিভাবে এটি একটি এডুকেশনাল ভিডিও। দেখুন, প্রথমেই যেটা নামটা আসছে সেটা হচ্ছে হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড বা হ্যাল। আপনারা প্রত্যেকেই এই কোম্পানির নাম শুনেছেন। হ্যাল কি করে? Hindustan Aeronautics Limited is a leading aerospace and defence manufacturer offering aircraft, helicopter and advance system for both civil and defence sector. It is among the largest and oldest manufacturer globally. Actually এরা কি করছে? এয়ারক্রাফট, হেলিকপ্টার, অ্যাডভান্স সিস্টেম এগুলো তৈরি করছে এবং এ হচ্ছে লার্জেস্ট এবং ওল্ডেস্ট ম্যানুফ্যাকচার, গ্লোবালি লার্জেস্ট এবং ওল্ডেস্ট ম্যানুফ্যাকচারার। কেন এই স্টককে আমরা বাছছি? রেভিনিউ গ্রোথ দেখুন 13% year to year increase করেছে 13%। ফাইন্যান্সিয়াল ইয়ার 24-এ রেসপেক্টে year to year revenue growth হচ্ছে 13%। সেটা হয়েছে কত? 30,381.08 crore. Profit after tax PAT, very important. Financial year 24-এ year to year growth করেছে কত? 36%।
5 ইয়ার রেভিনিউ CAGR যেটা, সেটা কত গ্রোথ করেছে? 9.65% above the industrial average of 8.49%। যেখানে ইন্ডাস্ট্রিয়াল অ্যাভারেজ হচ্ছে আমার 8.49%, সেখানে এই কোম্পানি বা এই সেক্টর, এই কোম্পানিটার হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড হ্যালের রেভিনিউ 5 ইয়ার CAGR হচ্ছে 9.65%, মানে আমার অ্যাভারেজ ইন্ডাস্ট্রিয়াল অ্যাভারেজের থেকে অনেকটাই বেশি। নেক্সট যে কোম্পানিটার নাম আসছে সেটা হচ্ছে ভারত electronics limited, BEL। Bharat Electronics Limited produce electronic system for defence and non defence sector, including radar, communication system and missile system. এরা কি তৈরি করছে? Radar, communication system, missile system, এইগুলো এরা তৈরি করছে। কেন এই কোম্পানির স্টককে আমরা বাছবো? Revenue growth, robust growth across sector in financial year 24। Financial year 24-এ আমার রেভিনিউ গ্রোথ যথেষ্ট আছে। Expanding operation, increasing presence in non defence sector like e mobility, মানে ই মোবিলিটিতে, মানে ডিফেন্স সেক্টর ছাড়াও এ নন ডিফেন্স সেক্টরেও প্রবেশ করছে। আর হচ্ছে stable margin, consistently strong financial performance, এর ফাইন্যান্সিয়াল পারফরমেন্স যথেষ্ট স্ট্রং। নেক্সট যে কোম্পানিটা আসছে কি? ভারত dynamic limited, BDL। Bharat Dynamic Limited specialize in guided missile system, underwater weapon and defence equipment. It also offer life cycle support and refurbishment services. It also offer life cycle support. এর ফাইন্যান্সিয়াল হাইলাইট কি যাচ্ছে? প্রফিট আফটার ট্যাক্স, প্যাট। কেন এই কোম্পানিকে আমি বাছছি? কারণ হচ্ছে প্যাটের হচ্ছে 75% year on year increase in financial year 24। Financial year 24-এ year on ইয়ারে এর প্যাট বেড়েছে 74%, যা হচ্ছে 612.3 crore। 3 year revenue CAGR হচ্ছে 10.79%। Debt to equity ratio এর অনেক কম, 0.36%। নেক্সট যে কোম্পানিটা, ম্যাকজন ডক শিপ বিল্ডার্স লিমিটেড। এরা কি হচ্ছে? Mazagon Dock Ship Builders is renowned for its expertise in constructing warship, submarine and engineering product for naval defence. এরা কি তৈরি করছে? ওয়ারশিপ, সাবমেরিন, ইঞ্জিনিয়ারিং প্রোডাক্ট এইগুলো বানাচ্ছে। কেন এই কোম্পানির স্টক আমরা গ্রহণ করব?
এরও তাই ফাইন্যান্সিয়াল ইয়ার 2024-এ আমার year on year revenue growth করেছে কত? 20.94% বা 9466.58 crore। Profit margin কত ফাইন্যান্সিয়াল ইয়ার 24-এ? 19.111%। আর হচ্ছে financial year quarter one, financial year 25-এ quarter ওয়ানে টার্ন ওভার কত? 2357.2 ক্রোর, যেটা হচ্ছে significant year on year increase, মানে ভালো টার্ন ওভার আছে, মানে ফাইন্যান্সিয়াল ইয়ার 25-এর কোয়ার্টার ওয়ানেও ভালো টার্ন ওভার আছে। Next, Paras Defence and Space Technology, এটা একটা ছোট company. Paras Defence support Indian's defence and space mission with advance equipment and technology, focusing on innovation and diversification into space technology. A defence এবং স্পেস দুটোতেই এ কাজ করে। রেভিনিউ গ্রোথ কত? 10.74। কেন এই কোম্পানির মানে স্টককে আমরা বাছছি? তার কারণ হচ্ছে revenue growth 10.74% annual growth year on year over last 5 year। Market share increase from 0.65% থেকে 0.72% over 5 year। 5 বছরে বেড়েছে 0.65 থেকে 0.72% মার্কেট শেয়ার বেড়েছে। আর হচ্ছে expanding capabilities, continuous growth in space and defence market। আরেকটি যে কোম্পানি আছে সেটা হচ্ছে data pattern India limited. Data Pattern develop electronic system for defence and aerospace with focusing on innovation and high return project. এও ডিফেন্স অ্যান্ড এরোস্পেসে কাজ করে এই ডেটা প্যাটার্ন কোম্পানিটা। কেন এই কোম্পানির স্টককে আমরা নেব? Revenue growth 33.69% annual growth over 5 year। Net income growth exponentially কত, অ্যানুয়ালি কত বেড়েছে? 88.23% over last 5 year। Strong ROE, এর আরওই যথেষ্ট স্ট্রং। তাহলে এতগুলো স্টক নিয়ে আমি আলোচনা করলাম, এই স্টকগুলো আপনারা ডিটেলে রিসার্চ করুন নিজেরা। আপনারা যদি এই স্টকগুলি সম্পর্কে আরও ডিটেলে জানতে চান, তাহলে আপনারা নিচে কমেন্টস করুন যে এই স্টকগুলো সম্পর্কে ডিটেলে বা এই কোম্পানি সম্পর্কে ডিটেলে যদি জানতে চান, নিচে যদি আপনারা কমেন্টস করেন, তাহলে স্পেশালি এই ডিফেন্স সেক্টরের স্টক নিয়ে আমি একটা পুরো ভিডিও আনবো। তাছাড়া আপনারা এখানকার এই স্টকে যদি ইনভেস্ট করেন, তাহলে অবশ্যই আপনারা নিজেরা রিসার্চ করে তবে ইনভেস্ট করুন। সেকেন্ড, মিউচুয়াল ফান্ডের মাধ্যমে ইনভেস্টমেন্ট। দেখুন, যদি আপনার Stock market সম্পর্কে কোনো রকম নলেজ না থাকে, তাহলে আপনি মিউচুয়াল ফান্ডের মাধ্যমে ইনভেস্ট করতে পারবেন, কারণ এক্ষেত্রে আপনার টাকা বড় বড় ফান্ড ম্যানেজাররা সঠিক ফান্ডে বা সঠিক স্টকে ইনভেস্ট করে আপনার গোলকে অ্যাচিভ করতে সাহায্য করবে। দেখুন, স্ক্রিনে আপনারা কিছু মিউচুয়াল ফান্ডের নাম দেখতে পাচ্ছেন, যেসব Mutual fund ডিফেন্স সেক্টরে ইনভেস্ট করে বা ডিফেন্স স্টকে ইনভেস্ট করে। প্রথমেই আসছে এইচডিএফসি ডিফেন্স ফান্ড। এটা হচ্ছে actively manage fund, thematic fund. এটা এক প্রকারের। লঞ্চ হয়েছে কবে? জুন 2023-এ। এই ফান্ডের এইউম কত? 4647.38 ক্রোড়। কোন কোন কোম্পানিতে টপ হোল্ডিং কোম্পানি কোনগুলো? ভারত ইলেকট্রনিক্স লিমিটেড বা বিইএল, এখানে আছে 20% ইনভেস্টমেন্ট। হিন্দুস্তান অ্যারোনটিক লিমিটেড বা হ্যালে আছে 18.93%। বিইএমএল লিমিটেড এখানে আছে 8.44%। নেক্সট হলো 361 কোয়ান্ট ফান্ড। এটা হচ্ছে অ্যাক্টিভলি ম্যানেজ ফান্ড, এটা হচ্ছে একটা thematic fund with quantitative approach. Defence exposure কত? অ্যাপ্রক্সিমেটলি 9.99% বা 10% ধরুন। টপ ডিফেন্স হোল্ডিং কোথায় কোথায় আছে? হ্যালে আছে হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড 4.10%, ভারত ইলেকট্রনিক্স লিমিটেডে আছে 3.40%, ভারত ফর্জ লিমিটেডে আছে 2.49%। নেক্সট হলো কোটাক এমার্জিং ইকুইটি ফান্ড। এটা হচ্ছে mid cap focus fund. Defence exposure আছে 9.67%। টপ ডিফেন্স হোল্ডিং কোম্পানি কোনগুলো? Solar Industries India Limited 4.56%, Bharat Electronics Limited 2.80%, Bharat Forge Limited 2.31%। Next DSP India Tiger Fund. এটা হচ্ছে একটা infrastructure focus fund. Defence exposure হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 8.52%, একটু কম। টপ হোল্ডিং ডিফেন্স কোনগুলো আছে? Hindustan Aeronautics Limited 3.17%, Solar Industries Limited 1.88%, Bharat Electronics Limited 1.46%। Next Edelweiss mid cap fund. এটা হচ্ছে mid cap focus fund. Defence exposure আছে অ্যাপ্রক্সিমেটলি 8.27%, একটু কম। টপ ডিফেন্স হোল্ডিং কোন কোনগুলো আছে? Solar Industries India Limited 2.91%, Bharat Electronics Limited 1.91%, Bharat Dynamic Limited 1.84%। তাহলে এই মিউচুয়াল ফান্ডগুলো ডিফেন্স স্টকে ইনভেস্ট করে। আপনি যদি এই ফান্ডগুলো সম্পর্কে ডিটেল আলোচনা চান, তাহলে অবশ্যই আমাকে কমেন্টসে লিখে জানান। আমি এই প্রত্যেকটি ফান্ড ধরে ধরে ডিটেলে আলোচনা করব বা এদের একটা কম্পারেটিভ আলোচনা করব যে এই ফান্ডগুলোর মধ্যে আপনি কোন ফান্ডে ইনভেস্ট করলে আপনার বেশি সুবিধা হবে। এছাড়া আপনারা নিজেরাও প্রতিটা ফান্ড ধরে ধরে ইনভেস্ট করতে পারেন।
এই ইনভেস্ট করার ফলে আপনাদের একটা জ্ঞান হবে যে আপনি কোন ফান্ডে ইনভেস্ট করতে পারেন। এছাড়া আপনি কিভাবে কোনো ফান্ডে ইনভেস্ট করবেন সেই সম্পর্কে একটি ভিডিও আমার অলরেডি প্লেলিস্টে আছে, Mutual fund প্লেলিস্টে আছে, সেখান থেকে আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন কিভাবে একটা মিউচুয়াল ফান্ডকে আপনি সিলেক্ট করবেন। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনার ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি কি হওয়া উচিত। দেখুন, আপনি স্টক মার্কেট বা Mutual fund যাতেই ইনভেস্ট করুন না কেন, আপনার লক্ষ্য থাকবে লং টার্মে ইনভেস্ট করা। কারণ লং টার্মে এই ফিল্ড যথেষ্ট গ্রো করতে চলেছে এবং বিভিন্ন স্টক multibagger হওয়ার যথেষ্ট কারণ আছে। তাই লং টার্মে আপনি ইনভেস্ট করতে থাকুন, তাতে আপনি স্টক মার্কেটে ইনভেস্ট করুন বা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করুন। আর হলো স্পেশালি যারা মিউচুয়াল ফান্ডের মাধ্যমে ইনভেস্ট করছে তাদেরকে আমি বলবো এসআইপির মাধ্যমে আপনারা ইনভেস্টমেন্ট শুরু করুন। কারণ এসআইপির মাধ্যমে আপনি যদি ইনভেস্টমেন্ট করতে থাকেন তাতে মার্কেট আপই যাক আর ডাউনই যাক, আপনি যদি কনস্ট্যান্টলি একটি সিস্টেমেটিক ওয়েতে যদি আপনি ইনভেস্ট করতে থাকেন তাহলে এর সুফল কিন্তু আপনি পাবেনই পাবেন। এবারে আপনারা কমেন্টসে লিখে জানান, আপনারা কি ডিফেন্স সেক্টরে ইনভেস্ট করতে চান? যদি ইনভেস্ট করতে চান তাহলে ওয়াই লিখুন, আর যদি ইনভেস্ট করতে না চান তাহলে এন লিখুন। যদি আপনি ডিফেন্স সেক্টরে ইনভেস্ট করতে চান তাহলে আপনি কি মিউচুয়াল ফান্ডের মাধ্যমে ইনভেস্ট করতে চান না স্টক মার্কেটে ইনভেস্ট করতে চান সরাসরি? যদি আপনি মিউচুয়াল ফান্ডের থ্রু দিয়ে ইনভেস্ট করতে চান তাহলে এম লিখুন, আর যদি আপনি সরাসরি স্টক মার্কেটে ইনভেস্ট করতে চান তাহলে এস লিখুন, আমি বুঝে যাব। আর যদি আপনি স্টক মার্কেটে ইনভেস্ট করতে চান তাহলে কোন কোন স্টকে ইনভেস্ট করতে চান সেটি কমেন্টসে লিখে জানান। আর যদি আপনি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে চান তাহলে কোন কোন মিউচুয়াল ফান্ডে বা কোন মিউচুয়াল ফান্ডে আপনি ইনভেস্ট করতে চান সেটি লিখে জানান। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের ভিডিও রিলেটেড কোনো কোয়েরি থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টসে লিখে জানান, আমি আপনাদের সকলের কোয়েরির উত্তর দেব। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে দেবেন। একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব আমাকে আরও ভালো ভিডিও বানাতে উৎসাহিত করে। ভিডিওতে যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাকে লিখে জানান। ভিডিওটি যথেষ্ট বড় হয়ে গেছে, তাই আজ আর নয়। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার, জয় হিন্দ।